নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি ওঠাপড়ার মধ্য দিয়ে কাটবে। রোজগার ও ব্যবসায় ভালো সুযোগ পাবেন। কর্মক্ষেত্রের সিনিয়র ও জুনিয়রদের সহযোগিতা লাভ করবেন। চাকরিজীবী মহিলারা এই সপ্তাহে অফিস ও বাড়ির মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারবেন না। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের সপ্তাহের শুরুতে বাড়ির ও বাইরের ছোটখাটো কথা উপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে বিরোধীরা আপনাকে লক্ষ্যচ্যুত করতে পারেন। এই সময় অনিচ্ছা সত্ত্বেও কাছের বা দূরের যাত্রা করতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে বাড়ি মেরামতিতে অধিক অর্থ ব্যয় করতে হবে। প্রেম জীবনের জন্য কঠিন সপ্তাহ। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের এই সপ্তাহে কোনো কাজে সাফল্য লাভের জন্য কঠিন পরিশ্রম করতে হবে। সপ্তাহের শুরুতে কারোর সঙ্গে ঝামেলায় জড়াবেন না। পরিবার সংক্রান্ত মামলা সমাধানের জন্য বিবাদের পরিবর্তনে আলোচনার পন্থা অবলম্বন করুন। কেরিয়ার ও ব্যবসায় কাঙ্ক্ষিত উন্নতি না হওয়ায় চিন্তিত থাকবেন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে কেরিয়ার বা ব্যবসার জন্য যাত্রা করতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতকরা দুশ্চিন্তা ত্যাগ করে ইতিবাচক চিন্তা ভাবনার মাধ্যমে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করুন। সপ্তাহের শুরু থেকে পারিবারিক বিষয়ের কারণে মনে চিন্তা থাকবে। ব্যবসায় চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। চাকুরিজীবী জাতকরা কর্মক্ষেত্রে কঠিন পরিস্থিতি ও বাধার মুখোমুখি হবেন। আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের এই সপ্তাহে কোনো বিশেষ কাজে সাফল্য লাভের জন্য অতিরিক্ত পরিশ্রম ও চেষ্টা করতে হবে। কর্মক্ষেত্রে কাজ করার সময় গোপন শত্রুদের থেকে বিশেষভাবে সতর্ক থাকুন। কারো কথায় ভুলে গিয়ে শর্টকাট নিয়ে ফেলবেন না, তা না হলে পরে সমস্যায় পড়তে পারেন। ব্যবসায় কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা এই সপ্তাহে বড়সড় সিদ্ধান্ত নেওয়ার সময় মনের পাশাপাশি মস্তিষ্কের কথাও শুনুন। পৈতৃক সম্পত্তির কারণে আত্মীয়দের সঙ্গে বিবাদে লিপ্ত হতে পারেন। ব্যবসায়ীদের জন্য চ্যালেঞ্জপূর্ণ সময়। সুখ সুবিধার জিনিসে অতিরিক্ত ব্যয় করার কারণে চিন্তিত হবেন। প্রেম জীবনে প্রেমীর প্রতি সতর্ক থাকুন। ভেবে চিন্তে পদক্ষেপ করুন, তা না হলে ক্ষতি হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য ও সন্তানের ভবিষ্যতের কারণে চিন্তিত থাকবেন।
তুলা রাশি। তুলা রাশির জাতকরা সপ্তাহের শুরুতে এমন ব্যক্তিদের সঙ্গে সতর্ক থাকুন যাদের মনে আপনার প্রতি ঈর্ষা রয়েছে। এই সময় কঠিন পরিশ্রমের পর পর্যাপ্ত ধন লাভ সম্ভব। ব্যবসায়ীরা বাজারে আটকে থাকা টাকা আদায় করতে সমস্যায় পড়বেন। এই সময় বন্ধু বা প্রভাবশালী ব্যক্তিদের সাহায্যে কেরিয়ারে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরা এই সপ্তাহে আলস্য অহংকার ত্যাগ করুন। কোনো বিশেষ কাজে সাফল্য লাভের জন্য শক্তি ও সময় সদ্ব্যবহার করুন। এই রাশির ব্যবসায়ীরা সপ্তাহের মাঝামাঝি সময়ে ওঠাপড়া মুখে পড়বেন। ব্যক্তিগত জীবনেও সমস্যা ও জটিলতায় থাকবেন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হবে। জীবনসঙ্গীর কোনো বিশেষ অভিজ্ঞতা পরিবারে আনন্দের পরিবেশ সৃষ্টি করবে। প্রেম ও দাম্পত্য জীবনে সৌহার্দ্য থাকবে। ধনুরাশি। এই সপ্তাহের শুরুতে ধনুরাশির জাতকরা জরুরি কাজ সম্পন্ন করার জন্য তাড়াহুড়ো করবেন। এই সময় সবচেয়ে ভালো বন্ধু কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আটকে থাকা কাজ সম্পন্ন করতে সফল হবেন। কর্মক্ষেত্রে ওঠাপড়া সত্ত্বেও কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। কেরিয়ার ও ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সময়টি শুভ। মকর রাশি। মকর রাশির জাতকরা এই সপ্তাহে নিজের সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে বিশেষ যত্ন নিন। কর্মক্ষেত্রে সিনিয়র ও জুনিয়রদের আধিকারিকদের কাছ থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা না পাওয়ায় চিন্তিত হবেন। ব্যবসায়ীরা এই সময় আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করবেন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি স্বাভাবিক হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্যে পারিবারিক ও ব্যবসায়িক সমস্যার সমাধান খুঁজতে সফল হবেন। কুম্ভ রাশি। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের ঋণ, রোগ, শত্রু ভয় থাকবে। যারা আপনার অজান্তে আপনার প্রকল্পে ক্ষতি করার চেষ্টা করেন তাদের থেকে সতর্ক থাকুন। আপোষ বা প্রকল্প সংক্রান্ত কাগজে স্বাক্ষরের আগে ভালোভাবে যাচাই করে নিন। ব্যবসা সম্প্রসারণের ইচ্ছা থাকলে বরিষ্ঠ ব্যক্তি বা শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নেওয়া উচিত। মীন রাশি। মীন রাশির জাতকরা এই সপ্তাহে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিন, তবে আপনজনদের আবেগ উপেক্ষা করবেন না। ব্যক্তিগত জীবনের সমাধান খোঁজার সময় অতিরিক্ত সতর্ক হন। বিবাদের সমাধানে আলোচনাকে গুরুত্ব দিন, তা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি চেনা পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করুন।